পনেরোশো পঁচাশি সালে আজকের দিনে স্যার রিচার্ড গ্রিনভিলের নেতৃত্বে একশো আশি জনের একটি ইংরেজ দল আমেরিকার নিউ ক্যালেডোনিয়ার রোয়ানোকে দ্বীপে উপনিবেশ স্থাপনের উদ্দেশ্যে পৌঁছায়। সতেরোশো তেরো সালে আজকের দিনে গ্রেট ব্রিটেন, ফ্রান্স ও নেদারল্যান্ডের মধ্যে শান্তি ও সৌভ্রাতৃত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। সতেরোশো একাত্তর সালে আজকের দিনে বিখ্যাত ব্রিটিশ সমুদ্র ভ্রমণকারী জেমস কুক তিন বছর ধরে পৃথিবীর দক্ষিণ গোলার্ধে ভ্রমণ শেষ করেন। সতেরোশো বাহাত্তর সালে আজকের দিনে ক্যাপ্টেন জেমস কুক তার দ্বিতীয় অভিযান শুরু করেন। আঠেরোশো তিরিশ সালে আজকের দিনে কলকাতা স্কটিশ চার্চ কলেজ স্থাপিত হয়। আঠেরোশো বত্রিশ সালে আজকের দিনে হেনরি স্কুলক্রাফট মিনেসোটায় মিসিসিপি নদীর উৎস আবিষ্কার করেন। আঠেরোশো আটান্ন সালে আজকের দিনে স্কটিশ সংস্কার আইন পাশ হয়। আঠেরোশো একাত্তর সালে আজকের দিনে পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো লন্ডনে বিড়াল প্রদর্শনী হয়। আঠেরোশো আটাত্তর সালে আজকের দিনে তুরস্ক থেকে বিচ্ছিন্ন হয়ে রোমানিয়া স্বাধীনতা ঘোষণা করে। আঠেরোশো বিরাশি সালে আজকের দিনে রাশিয়ার এক রেল দুর্ঘটনায় দুশো জনের মৃত্যু হয়। আঠেরোশো আটানব্বই সালে মার্কনি রেডিওর প্যাটেন্ট পান। উনিশশো পাঁচ সালে আজকের দিনে কলকাতা থেকে প্রকাশিত শক্তিমান পত্রিকা ব্রিটিশ পণ্য বর্জনের আহ্বান জানায়। উনিশশো উনত্রিশ সালে আজকের দিনে ভারতীয় বিপ্লবী যতীন্দ্রনাথ দাস জেলবন্দীদের অধিকারের দাবিতে আজকের দিনে তেষট্টি দিনের অনশন শুরু করেন। উনিশশো তিরিশ সালে আজকের দিনে উরুগুয়েতে বিশ্বকাপ ইতিহাসের প্রথম ম্যাচে ফ্রান্স মেক্সিকোকে চার এক গোলে হারায়। উনিশশো একত্রিশ সালে আজকের দিনে জার্মানির একটি আর্থিক প্রতিষ্ঠান ডেনা ব্যাংক দেউলিয়া হয়ে যায়, ফলে জার্মানির সব ব্যাংক বন্ধ হয়ে যায়, আবার পাঁচই আগস্ট খোলে। উনিশশো তেত্রিশ সালে আজকের দিনে নাৎসি পার্টি ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে জার্মানিতে নিষিদ্ধ ঘোষণা করা হয়। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে ফ্রাঙ্ক সিনাত্রা চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন। উনিশশো ষাট সালে আজকের দিনে জন এফ কেনেডি লস এঞ্জেলে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে ডেমোক্রেট দলের নমিনেশন পান। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কন গঠিত হয়। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে আফগানিস্তানকে প্রজাতন্ত্র ঘোষণা করে। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় মরক্কো। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে নিউ ইয়র্ক সিটি একটানা চোদ্দ ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার পর নজিরবিহীন ঘটনা। এই সময় ভয়াবহ লুটপাট, খুন ও ধর্ষণ সংঘটিত হয়। দু হাজার সাত সালে আজকের দিনে নেপালের পশ্চিমাঞ্চলে দুটি পৃথক ভূমিকম্পে অন্তত ছাব্বিশ জন নিহত হয়।